আচ্ছা মিনা কুমারী, তাহলে আমি এখন আসি।
ওরে যেও না, যেও না, যেও না রে বন্ধু, বলো না যাই যাই যাই, ও ও বলো না যাই যাই যাই। যাই কথা শুনিয়া অঙ্গ যাই গলিয়া, যাই যাই কথা শুনিয়া অঙ্গ যাই গলিয়া, অন্তরে অন্তরে কত ব্যথা পাই রে বন্ধুয়া, অন্তরে কত ব্যথা পাই রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও ও বলো না যাই যাই। সাগর ছেচিয়া মানিক তুলিয়া বানাবো গলার হার রে, সাগর ছেচিয়া মানিক তুলিয়া বানাবো গলার হার রে, সে হার পরিয়া নাচিয়া গাহিয়া, সে হার পরিয়া নাচিয়া গাহিয়া, জীবনটা কাটাতে চাই রে বন্ধুয়া, জীবনটা কাটাতে চাই রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও ও বলো না যাই যাই, ও ও বলো না যাই যাই যাই, ও ও বলো না যাই যাই যাই।
আচ্ছা ছোট রানী, আমি তাহলে আমার কাজে নেমে পড়ি, এখন আমাকে বিদায় দাও।
বন্ধু,
বন্ধু,
তোমাকে বিদায় দিতে যে মন চাইছে না, তোমার কাজে যেতেই হবে।
এ বিদায় যে শেষ বিদায় নয়, আবার ফিরে আসবো, আবার দেখা হবে।
বন্ধু,
বন্ধু, তোমাকে আমার করে পেতে হলে যে এখনই আমাকে কাজে নেমে পড়তে হবে। এখন আসি।
যেও না, যেও না, যেও না রে বন্ধুয়া, যেও না, যেও না, যেও না রে বন্ধু।
ওগো নারায়ণ, পিতার দেওয়া অর্পিত দায়িত্ব আর এই রাজ সিংহাসনের মান মর্যাদা আমি অক্ষুণ্ণ রাখতে পারি। আপনি আমার সহায় থাকেন, আপনি আমার সহায়।
আচ্ছা, বাঁচান আমাকে, বাঁচান মহারাজ, আমাকে বাঁচান, আমাকে বাঁচান মহারাজ, আমাকে বাঁচান, আমাকে বাঁচান মহারাজ, মহারাজ আমাকে বাঁচান
একই সেনাপতি মান সিংহ, আপনি হয়েছেন আমার রাজ্যের সবচেয়ে শক্তিশালী বীর পুরুষ, আমার রাজ্যের প্রধান সেনানায়ক। আজ আপনি আমার সম্মুখে এসে কাপুরুষের মতো ভয়ে থরথর করে কাঁপছেন কেন? বলুন কি হয়েছে, আমায় খুলে বলুন।
মহারাজ, মহারাজ, আপনি যখন আমাকে অভয় দিয়েছেন মহারাজ, আমি নির্ভয়ে বলছি মহারাজ, তারপরও যে আমার ভয় হচ্ছে মহারাজ।
আহা, খুলে বলুন আমায় কি হয়েছে। সেনাপতি মান সিংহ, আমি বিজয়নগরের ভাগ্য বিধাতা যুবরাজ প্রেম কুমার আবারও আপনাকে অভয়দান করলাম।
মহারাজ,
আপনি নির্ভয়ে খুলে বলুন কি হয়েছে।
মহারাজ, হ্যাঁ আমি মহারাজ রাজকর্ম শেষ করে বড় রানীর প্রাসাদের দিকে যাচ্ছিলাম মহারাজ, হঠাৎ বড় রানী।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি সেনাপতি মান সিংহ। আমি জানি বড় রানী অসুস্থ, তাই তো আপনি এখানে একটু অপেক্ষা করুন, আমি বড় রানীর সাথে সাক্ষাৎ করে এখনই আবার চলে আসব।
না মহারাজ না, বড় রানী অসুস্থ নয় মহারাজ, বড় রানী বড় রানী আমাকে দাসীর মাধ্যমে ডেকে নিয়ে আমার কাছে চেয়েছেন।
তাহলে কি হয়েছে আমায় খুলে বলুন সেনাপতি মান সিংহ, বলুন।
আমার যে ভয় করছে মহারাজ। মহারাজ, বড় রানী চরিত্র।
না! সেনাপতি মান সিংহ, রাজার সম্মুখে দাঁড়িয়ে রাজরানীর বিরুদ্ধে চরিত্র হননের কথা বলার অপরাধে আপনাকে যে আমি প্রাণদণ্ড দিতে পারি তা আপনি জানেন?
মহারাজ, আমি আমার কালী মায়ের নামে দিব্যি করে বলছি মহারাজ, বড় রানী চরিত্রহীনা।
সেনাপতি মান সিংহ, আপনার কথা যদি সত্যি হয় তাহলে এই মুহূর্তে এই কলঙ্কিনী নারীকে আমি দক্ষিণে মশানে কালীমার মন্দিরে নিয়ে হত্যা করে তার তাজা রক্ত নিয়ে আমি বিজয়নগরের মস্তকটাকে ধুয়ে মুছে কলঙ্ক মুক্ত করব। আর যদি মিথ্যে হয় সেনাপতি মান সিংহ, তাহলে প্রকাশ্য রাজদরবারে আমি আপনার গর্দান নেব।
মহারাজ, আমি অল্প সত্য কথা বলছি মহারাজ, আমি কি এখন যেতে পারি মহারাজ?
সত্যি সেনাপতি মান সিংহ, সত্যি করে বলুন, আলো কি আপনার কাছে প্রেম ভিক্ষে চেয়েছে?
এ মহারাজ, আমি আমার কালী মায়ের নামে দিব্যি করে বলছি মহারাজ, বড় রানীকে আমি আমার মায়ের মতো করে জানতাম, কিন্তু দাসীকে দিয়ে আমাকে ডেকে নিয়ে আমার কাছে চেয়েছেন প্রেম ভিক্ষা।
প্রেম ভিক্ষা! ওরে শয়তানি পিশাচিনী ছেলে, তুই দিন ভিখারিণী, আমি তোকে করেছিলাম রাজরানী, আজ তুই রাজন্ডকে যৌবনের জ্বালা সইতে না পেরে আমার এই সামান্য বেতনভুক্ত কর্মচারী সেনাপতি মান সিংহকে তোর গোপন কক্ষে ডেকে নিয়ে তাকে বুকে জড়িয়ে ধরে তার কাছে চেয়েছিস তুই প্রেম ভিক্ষা। আলো, তুই কোথায় পালাবি শয়তানি? আকাশ পাতাল, পাহাড় পর্বত, নদী নালা, বন জঙ্গল আমি তন্ন তন্ন করে খুঁজে বের করবো। যেখানে আমি তোকে খুঁজে পাবো তোকে আমি শিরচ্ছেদ করবো। আলো, তোকে আমি শিরচ্ছেদ করবো।
বুকা রাজা, সিংহাসন, সিংহাসন, আমার অনেক দিনের ক্ষয়ের সিংহাসন আমি তোমার উপর উপবেশন করব। সেনাপতি মান সিংহ তার প্রথম চাল চলেছে, ছোট রানী ইতিমধ্যে আমার আমার তৃতীয় চালের সিংহাসন। তুমি প্রতীক্ষা করো সিংহাসন, আমি আমি অচিরেই তোমাকে। মা কালী, তুমি আমার বড় বাসনা পূর্ণ করবা। আমি পাঁচ পাঁচটে কালা পাঠা বলি দেব মা।
অন্ধকার, একটু আলো, একটু আলো, আলো, আলো জ্বালিয়ে দাও, একটু আলো।
আলো, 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 তোর জীবনের আলো চিরদিনের জন্য নেমে গেছে। আলো
কেন মহারাজ, এই অভাগিনীর প্রতি এমন উগ্র দৃষ্টি কেন? কি অপরাধ আমি করেছি বলুন?
জানতে চাস?
জানতে চাস ওরে দুশ্চরিত্রা ব্যভিচারিণী কলঙ্কিনী নারী, জানতে চাস তুই কি করেছিস? আমি দিলে তুই একদিনহীন গরিব প্রজা দিন ভিখারির কন্যা, আমি যুবরাজ প্রেম কুমার তোকে ভালোবেসে জীবন সঙ্গী করে থাকতে দিয়েছিলাম ওই রাজপ্রাসাদে। আজ তুই রাজন্যকে যৌবনের জ্বালা সইতে না পেরে আমার এই সামান্য বেতনভুক্ত কর্মচারী সেনাপতি মান সিংহকে তোর গোপন কক্ষে ডেকে নিয়ে তাকে বুকে জড়িয়ে ধরে তার কাছে চেয়েছিস তুই প্রেম ভিক্ষা।
না না মহারাজ না, সেনাপতিকে আমি কোনোদিন দু চোখে দেখিনি মহারাজ।
দেখিসনি? কোনদিন তুই তাকে দেখিসনি? বল বল, তাকে দেখিসনি? ওরে শয়তানি পিশাচিনী, আমি জীবনে অনেক কিছু তোর জন্য করেছি, কিন্তু তুই এমনি ভাবে আমাকে ফাঁকি দিয়ে ওই সেনাপতিকে তুই ভালোবাসবে তা আমি কোনোদিন ভাবতেও পারোনি। দেখেছিলি, মনে পড়ে একদিন তুই সেনাপতি মান সিংহকে দেখেছিলি? সেনাপতি মান সিংহ একদিন তোর সম্মুখ হতে আমাকে বন্দি করে নিয়ে গেছিল, সেদিন তুই তাকে দেখেছিলি। আর একদিনের দেখাতেই তাকে ভালোবেসে তোর এই রূপ লাবণ্যময়ী যৌবনটা তার হাতে
ওরে আমার দেয়া প্রাণ কারে দেওয়া যায় প্রাণ বন্ধুরে, এই মিনতি রেখো রাঙা পায়। ওই আমার দেয়া প্রাণ কারে দেওয়া যায় প্রাণ বন্ধুরে, ওই এই মিনতি রেখো রাঙা পায়।
যাও,
মারেন।
বেরিয়ে যা, আর আর শয়তান,
ওরে তোমায় আমি পাবো বলে ঘরের জলবা হিরে ফেলে জল ভরিতে মনে ইচ্ছা বন্ধু রে।
যা, বেরিয়ে যা।
ওরে যাই ছাতা কর মরে, নিদান কালে পাই তোমারে গো।
যা, চলে যা, বেরিয়ে যা,
ওরে তবু কেন ছেড়ে যাওয়া আমারে প্রাণ বন্ধুরে, এই মিনতি রেখো রাঙা পায়।
যা, বেরিয়ে যা।
ওরে আমি অতি মূর্খমতি, জানি না ভজন স্মৃতি, দয়া করে রেখো রাঙা পায় বন্ধু রে। ওরে ওই নদীর মধ্যভাগে ঝিনুক লোহা সাঁতার কাটে রে, তুমি খুব ইশারে যাইও সেই জায়গায় প্রাণ বন্ধু রে। ওই এই মিনতি রেখো রাঙা পায়, ওই আমার দেয়া প্রাণা কারি দেওয়া যায় প্রাণ বন্ধুরে, এই মিনতি রেখো
হ্যালো হ্যালো হ্যালো, যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার চোখের সম্মুখ থেকে। তো মুখ আর দেখতে চাই না। যা, বেরিয়ে যাও আমার চোখের সম্মুখ থেকে, বেরিয়ে যা বলছি।
ওরে জীবনে ভুল করে আমি একটা ভুল মানুষের সঙ্গে কেন জীবনটারে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে চলাতে চাইলাম, না জেনে না বুঝে তার ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তার ভালোবাসিলাম।
যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার চোখের সম্মুখ থেকে।
আমি জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, তুমি কারো কোনো দিনও হও না রে আপন।
যাও, বেরিয়ে যা বলছি, বেরিয়ে যাও আমার চোখের সম্মুখ থেকে।
আমি জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, তুমি কারো কোনো দিনও হও না রে আপন। না জেনে সাধন প্রেমের উদ্দীপন, না জেনে সাধন প্রেমের উদ্দীপন, বিফলে প্রেম রোপণ করিলাম। না জেনে না বুঝে তার ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তার ভালোবাসিলাম।
যা, বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি,
ভাবি নাই রে আমার জীবন সুখের লাগে না, প্রেম করিয়া পরে বুঝি আগে বোঝার নয়। আমি ভাবি নাই রে আমার জীবন সুখের লাগি না, প্রেম করিয়া পরে বুঝি আগে বোঝার নয়। দুঃখী যারা বুঝবে নিশ্চয়, দুঃখী যারা বুঝবে নিশ্চয় কি কারণে নিঃস্ব হলাম। না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। আমি সাজাইতে পারলাম না আমার তোমার সময় তুলনা, এই জীবনে পাইলাম না তোর ভালোবাসার মূল্য।
বেরিয়ে যা।
আমি সাজাইতে পারলাম না জীবন প্রেমের সমতুল্য, এই জীবনে পাইলাম না তোর ভালোবাসার মূল্য, এই জীবনে দুঃখী হবে এই দুঃখই শুধু তোমার প্রেমের ভিখারি, জীবন চলার সাথী না পেলাম। না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
যা, বেরিয়ে যাওয়া চোখের সম্ভব থেকে। কত নারী দেখেছি, কিন্তু তোর মতো নির্লজ্জ নারী আর আমার জীবনে একটিও দেখিনি। যা, বেরিয়ে যা। কোথায় ঘাতক?
বসে আছিলাম গা তো ঘোর ডাক পড়েছে রাজ দরবারে, জানি না কোন সতী নারীর শীতল মোচিত হবে, জানি না কোন মায়ের বুক খালি করতে হবে। এই মুহূর্তে ছুটে যাব উল্কার গতিতে, কে দেখি কার ছিঁড়ে করতে হবে। আদেশ করুন মহারাজ, আদেশ করুন, কাজ করতে হবে।
ঘাতক,
একই মহারাজ, আপনি রাজ সিংহাসনে বসে রয়েছেন, আমার দুঃখী মাঝে দুলায় রণ্ডিত। বলুন মহারাজ, আমি কি করতে হবে?
যাও ঘাতক, এই দুচ্চরিত্রা ব্যভিচারী নারীকে তুমি দক্ষিণী মশানে কালী মার মন্দিরে নিয়ে হত্যা করে তার তাজা রক্ত তুমি আমাকে উপহার দেবে। তার সেই রক্ত দিয়ে আমি বিজয়নগরের মস্তকটাকে ধুয়ে মুছে কলঙ্ক মুক্ত করব।
মহারাজ, আমি ছোট জাত গাথক কোলে জন্ম নিয়েছি মহারাজ, আমি কি জানতে পারি আমার মা কি অপরাধ করেছে? মহারাজ, মহারাজ,
সামান্য ছোট জাত ঘাতক হয়ে বিজয়নগরের অধিপতি একমাত্র পুত্র রাজা যুবরাজ প্রেম কুমারের কাছে তুমি কৈফত চাচ্ছ, এই সাহস তুমি কোথায় পেয়েছ?
কৈফত নয় মহারাজ, কৈফত নয়, আপনাদের নুন মুখে আমার স্ত্রী পুত্র নিয়ে বেঁচে আছি মহারাজ। তাই তো তাই তো আমি একটি বার জানতে চাচ্ছি আমার এই দুঃখিনী মা কি অপরাধ করেছে?
শুনবে ঘাতক?
হ্যাঁ মহারাজ, আমি শুনবো।
শুনবে এই দুচ্চরিত্রা নারী কি অপরাধ করেছে?
হ্যাঁ মহারাজ, আমি শুনবো।
সে ছিল আগে দিনহীন গরিব প্রজার কন্যা। আমি যুবরাজ প্রেম কুমার তাকে ভালোবেসে বিয়ে করে আমি তাকে রাজপ্রাসাদে ঠাঁই দিয়েছিলাম, সুখ শান্তি আর ভালোবাসায় ভরপুর করে দিয়েছিলাম তার জীবনটাকে। তারপর সে আমার চোখে ফাঁকি দিয়ে আমারই সামান্য বেতনভুক্ত কর্মচারী সেনাপতি মান সিংহকে তার গোপন কক্ষে ডেকে নিয়ে তাকে বুকে জড়িয়ে ধরে তার কাছে চেয়েছে প্রেম ভিক্ষা।
না, মহারাজ, আকাশ বিশ্বাস করতে পারে, চন্দ্র বিশ্বাস করতে পারে, সূর্য বিশ্বাস করতে পারে, আপনার রাজ্যের প্রত্যেক মানুষ বিশ্বাস করতে পারে, আমি ঘাতক বিশ্বাস করতে পারি না। যাদের মুখে কলঙ্ক আছে, আমার মায়ের কোনো কলঙ্ক নেই মহারাজ। মহারাজ,
আমি পূর্বে বলেছি যুবরাজ প্রেম কুমার কোনো কৈফত দিতে জানে না। যাও, তুমি আমার সম্মুখ থেকে দুচ্চরিত্রা নারীকে নিয়ে যাও।
মহারাজ, আমি আপনার পায়ে ধরে বলছি মহারাজ, আমার মাকে আপনি ক্ষমা করে দিন।
ঘাতক, তুমি হয়েছ আমার বেতনভুক্ত কর্মচারী।
মহারাজ,
আমি যখন যা আদেশ করব তা পালন করাই তোমার কাজ। আমি এখনো বলছি, তুমি এই দুশ্চরিত্রা নারীকে আমার চোখের সম্মুখ থেকে নিয়ে যাও, নইলে ভুলের বসে আমি নিজেই তাকে হত্যা করে দেব।
মহারাজ, মারে মা, মহারাজ পাথরের মতো শক্ত হয়ে গেছে। হায় মা, আমি যে ছোট জাত ঘাতক কুলে জন্ম নিয়েছি রে মা, তাই তো তাই তো আবার এই হিরু কাজ করতে হবে।
ওগো ঘাতক, একটু দাঁড়াও না।
মারে বলো মা।
আমি যদি আর কোনোদিন মহারাজের সঙ্গে আমার দেখা না হয়, শেষবারের মতো আমি আমার মহারাজের কাছ থেকে বিদায় নিয়ে আসি।